ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজ ঊনকোটি ত্রিপুরার কৈলাসহরে সুসজ্জিত এক ঐতিহাসিক র্যালি অনুষ্ঠিত হয়েছে। কৈলাসহর মহকুমার বিভিন্ন অঞ্চলের মক্তব, মাদ্রাসা এবং বিভিন্ন সামাজিক সংস্থার পক্ষ থেকে মোট ছাপ্পান্নটি র্যালি কৈলাসহরের টিলাবাজার মাদ্রাসা মাঠে একত্রিত হয়। সেই টিলাবাজার মাদ্রাসা মাঠ থেকে ছাপ্পান্নটি র্যালি একত্রিত হয়ে কৈলাসহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে কৈলাসহর টাউন জামে মসজিদ প্রাঙ্গণে গিয়ে র্যালিটি সমাপ্ত হয়। র্যালির নেতৃত্বে ছিলেন গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, ত্রিপুরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবসর আলী, বিশিষ্ট সমাজসেবী ইউনুস মিয়া খাদিম, ফাতেহায় দোয়াজদহম কমিটির কনভেনার লিটন জামান, আব্দুল মোহিত, বিশিষ্ট সমাজসেবী কবির হোসেন, আব্দুল মান্নান, আব্দুল মুনিম লিটন, ইয়ামিস আলী, বিশিষ্ট চিকিৎসক সৈফুল ইসলাম, বিশিষ্ট আইনজীবী কামাল মসদ্দর সহ আরও অনেকে। র্যালিতে প্রায় দশ হাজার সংখ্যালঘু ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেছেন বলে ফাতেহায় দোয়াজদাহাম কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। র্যালিতে অংশগ্রহণকারী সকল নাগরিকদের হাতে শিরনি তুলে দেওয়া হয়েছে বলে মোহাম্মদ বদরুজ্জামান জানিয়েছেন। র্যালি শেষে গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান র্যালিতে অংশগ্রহণকারী সকলকে ধন্যবাদ জানান এবং র্যালিটি সুশৃঙ্খলভাবে সংগঠিত হওয়ায় স্থানীয় পুলিশ কর্মীদেরও সাধুবাদ জানিয়েছেন। এদিকে র্যালি শেষে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার জানান যে এত বড় র্যালিটি শান্তিপূর্ণভাবে সফল করার জন্য একদিন আগে থেকেই ঊনকোটি জেলা পুলিশ সুপারের নেতৃত্বে সকল পুলিশ কর্মীরা মাঠে নেমে পড়েছিলেন, যার ফলে এত বড় র্যালি সুন্দরভাবে সার্থক করে তোলা সম্ভব হয়েছে।
প্রফেট হজরত মোহাম্মদের জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে একটি বিশাল র্যালির আয়োজন করা হয়েছে। টিলাবাজার থেকে র্যালিটা স্টার্ট হয়েছে, আমাদের এখানে কৈলাসহর টাউন জামে মসজিদ পর্যন্ত এখানে শেষ হয়েছে। প্রচুর লোক এখানে অংশগ্রহণ করেছেন, সবাই খুব শান্তিপূর্ণভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। গতকালকে রাত্রি থেকে আমাদের মাননীয় এসপি ম্যাডামের তত্ত্বাবধানে আমরা গতকালকে থেকে এই বিশাল মিছিলের জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম। আজকে আমরা সিআরপিএফ, টিএসআর প্রচুর সংখ্যকভাবে আমরা বিভিন্ন জায়গায় মোতায়েন করি এবং যে আমাদের উদযাপন কমিটির তরফ থেকে তারাও আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহায়তা করেছেন এবং সমস্তভাবে করার ফলে আমাদের আজকে মিছিলটি শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে সমাপ্ত হয়েছে।
প্রতি বছরের ন্যায় আমরা যে শোভাযাত্রা করি, টিলাবাজার থেকে রাজপথ হয়ে আমাদের এই শোভাযাত্রা কৈলাসহরের বিভিন্ন পথ পরিক্রমা করে জামে মসজিদ প্রাঙ্গণে আমাদের এখানে সম্পূর্ণ হয় এবং আমরা সেখানে সিন্নি বিতরণের মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা। মিলাদুন্নবী।
এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। বিশেষ করে আরেকটা বাহিনী আমাদেরকে যে নিরাপত্তা প্রদান করেছেন এবং সুশৃঙ্খলভাবে এই শোভাযাত্রা সম্পূর্ণ করার জন্য যে সহযোগিতা করেছেন তাদের জন্য আরেকটা বাহিনী তথা প্রশাসনকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাল্লামের এই জন্মদিনে সাম্য, মৈত্রী, প্রগতি এবং সার্বভৌমত্ব, ভ্রাতৃত্ব এবং সার্বভৌমত্ব এবং সাম্যবাদের যে বাণী উনি প্রচার করে গেছেন, সেই প্রচারকে পাথেয় করে আমরা আজকে এই শোভাযাত্রা সম্পূর্ণ করেছি। যারা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে আমাদের ধর্মীয় সংগঠনগুলা এবং ধর্মীয় সংগঠনের সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত আছেন তাদের সবাইকে আমাদের ফাতিহা দোয়াত কলম কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি।